1992 সালে পাকিস্তানের ওয়ানডে বিশ্বকাপ জয়ে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মাটিতে যৌথভাবে আয়োজিত সেই আসরে 16 উইকেট নিয়েছিলেন তিনি। ছিলেন দ্বিতীয় সেরা উইকেট শিকারী। দারুণ কার্যকর লেগ স্পিন বোলিং কেবল নয়, অনন্য একটি বোলিং স্টাইল পাকিস্তানের মুশতাক আহমেদকে এনে দিয়েছিল আলাদা পরিচিতি। সেই অবিস্মরণীয় পারফরমেন্সের 32 বছর পর সাকিব রিশাদদের স্পিন বোলিংয়ের দীক্ষা দিতে তাকে বেছে নিল বিসিবি। জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রস্তুতি ক্যাম্পেই বাংলাদেশে উড়ে আসবেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে হতে যাওয়া টি-20 বিশ্বকাপ পর্যন্ত থাকবেন দলের সঙ্গে। ইংল্যান্ড, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলোকে কোচিং করানো 53 বছর বয়সী মুশতাক এবার যোগ দিবেন বাংলাদেশের পতাকা তলে। বহু বছর ধরে ক্রিকেটে জড়িয়ে আছেন তিনি। ছিলেন তার সময়ের সেরা লেগিদের একজন। 52 টেস্টে তার উইকেট সংখ্যা 185, 144টি ওয়ানডেতে সাজঘরে ফিরিয়েছেন 161 জনকে। পাঞ্জাবের সাহিওয়ালে ছোটখাটো গড়নের মুশতাকের জন্ম 1979 সালের 28শে জুন। ক্রিকেট ধ্যান জ্ঞান ছিল শৈশব থেকেই। ঘূর্ণির জাদুতে নাজেহাল করতে থাকেন ব্যাটারদের। মাত্র 16 বছর বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকে বলে দেয় অনন্য প্রতিভার অধিকারী তিনি। মুলতানের হয়ে সেই ম্যাচের দ্বিতীয় ইনিংসে শিকার করেন 4 উইকেট। পরের মৌসুমে সফররত ইংল্যান্ড ক্রিকেট দলের প্রস্তুতি ম্যাচে নেন 5 উইকেট। জোরালো করেন জাতীয় দলের দাবি। 1988 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে অংশ নিয়ে যৌথভাবে হন সেরা উইকেট শিকারী। টুর্নামেন্টের ফাইনালেও নিয়ে গিয়েছিলেন দলকে। পরের মৌসুমের শুরুতে প্রথম শ্রেণীতে প্রথম 10 উইকেট শিকারের পর ভারতের অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে সিরিজে নেন 26 উইকেট। স্পিনের মাস্টার ভারতীয়দের নাকানি চুবানি খাওয়া ছিল বিস্ময়কর। আব্দুল কাদির তখন ক্যারিয়ারের শেষ দিকে, তার বিকল্প খুঁজছিল পাকিস্তান। মুশতাক হয়ে ওঠেন আলোকবর্তিকা। বয়স 19 হওয়ার আগেই 1989 সালের মার্চে তার মাথায় তুলে দেওয়া হয় জাতীয় দলের ক্যাপ। 23শে মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে অভিষেকে 33 রানে নেন 2 উইকেট। এরপর ভারত ও ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ত্রিদেশীয় সিরিজে ধরে রাখেন জায়গা। পরের বছরের জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অ্যাডিলেড ওভালে টেস্ট অভিষেক তার। 1992 সালে প্রথম বিশ্বকাপে বাজিমাত। লেগ স্পিন, ফ্লিপার আর গুগলিতে নাস্তানুবাদ হয় ব্যাটাররা। তলানি থেকে উঠে এসে পাকিস্তানের শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন এই লেগ স্পিনার। 5 দিনের ম্যাচে তার সেরা সময় গেছে 1995 থেকে 1998 পর্যন্ত। এই সময়ের মধ্যে তিনি 5 উইকেট শিকার করেন 10টি বার। 1995 সালে প্রথমবারের মতো টেস্টে এক ইনিংসে 5 উইকেট পান অস্ট্রেলিয়ার বিপক্ষে। পরের সিরিজে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 56 রানে নেন 7 উইকেট। পরে ভারতের বিপক্ষে 36 রানে পান 5 উইকেট। বিশ্ব ক্রিকেটে এখন যেমন আইপিএল, সে সময় নাম ডাক ছিল ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের। মুশতাক হয়ে ওঠেন সেখানকার বড় তারকা। 1993 সাল থেকে 5 বছর তিনি খেলেছেন সমারসেটের হয়ে। লেখক এডি লরেন্স তাকে সমারসেটের সর্বকালের সেরাদের একজন বলে বর্ণনা করেছেন। কাউন্টিতে 62 ম্যাচে মুশতাকের উইকেট ছিল 289টি। তবে ক্যারিয়ারের শেষ ভাগে কলঙ্কিত হন তিনি। 90 দশকের শেষ দিকে ম্যাচ ফিক্সিংয়ের নাম আসে তার। সেলিম পারভেজ নামে একজন জানান, 1994 সালে তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হারতে সেলিম মালিক ও মুশতাককে 1 লাখ পাউন্ড দিয়েছিলেন। তদন্তের রায়ে বলা হয়, মুশতাকের উপর দৃঢ় সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। এসব ঘটনায় পাকিস্তান দলে জায়গা হারিয়ে ফেলেন তিনি। চালিয়ে যেতে থাকেন কাউন্টি ক্রিকেট। 2000 8 মৌসুমের শেষে প্রথম শ্রেণীর ক্রিকেট থেকেও অবসরে যান তিনি। এবার শুরু হয় কোচিং। 2008 থেকে 2014 সাল পর্যন্ত ইংল্যান্ড ক্রিকেট দলের স্পিন বোলিং কোচ ছিলেন তিনি। 2012 সালে সংক্ষিপ্ত সময়ের জন্য ছিলেন সারে কাউন্টি দলে। ইংল্যান্ড দলের দায়িত্ব শেষ হওয়ার পর ফেরেন নিজ দেশে। ওই বছর পাকিস্তান দলের হেড কোচ হন ওয়াকার ইউনিস, মুশতাক হন বোলিং পরামর্শক। 2 বছরের চুক্তি শেষে 2016 সালের এপ্রিলে এই লেগিকে পাকিস্তানের জাতীয় ক্রিকেট একাডেমির প্রধান কোচ করা হয়। তারও 2 বছর পর তিনি ওয়েস্ট ইন্ডিজ দলের সহকারী কোচ এবং স্পিন পরামর্শক হন। 2020 সালের জুনে পিসিবি আবার স্পিন বোলিং কোচ হিসেবে মুশতাককে বেছে নেয়। 4 বছর পর এবার তিনি দায়িত্ব পেলেন বাংলাদেশের।